নবীর সাহাবার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। আল্লাহর হাবিব তিনি বলেন, সাহাবা, আমি তো তোমাকে ধমক দিই নাই, জোরে কথা বলে নাই, তোমার চোখে কেন পানি বলো? আর একটা কথা আমার মনে হয়ে গেল। আচ্ছা বলুন তো, নবীজি দুনিয়ার জমিনে কত বছর বেঁচে ছিলেন? কে বলতে পারবেন আপনারা বলুন? 63। আচ্ছা বলুন, 63 বছরের জিন্দেগিতে জীবনেও কোনোদিন কাউকে গালি দিয়েছে নাকি? কত জোরে বলতে হবে? কোনোদিন কাউকে গালি দেন নাই, কোনোদিন কাউকে মেরেছেন নাকি? কোনোদিন কারোর সঙ্গে বেইমানি করেছেন নাকি? জীবনও কোনোদিন কারোর সঙ্গে মিথ্যা কথা বলেছেন নাকি? জীবনও কোনোদিন কাউরের আমানতের মাল খেয়ানত করেছেন নাকি? বিশ্বনবী কাউকে কথা দিয়ে কথা রাখেননি এরকম করেছেন নাকি? কোরআন প্রমাণ দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মা আয়েশা বললেন, নবী গো, মা আয়েশাকে একজন সাহাবা বলছেন, ও ইয়া উম্মুল মুমিনিন, আপনি বলুন নবীর চরিত্র সম্পর্কে একটু বর্ণনা করুন, নবীর সম্পর্কে একটু বর্ণনা করুন, নবীর আখলাক চরিত্র সম্পর্কে বর্ণনা করুন। মা আয়েশা উত্তরে দিয়ে বললেন, ও নবীর সাহাবা, কোরআনের মধ্যে কোনো ভুল আছে? বলে নাই। কোরআন কি নির্ভুল? বলে নির্ভুল। কোরআনে কোনো সন্দেহ আছে? বলে না। কোরআনে কোনো সন্দেহ নাই। যেমনি কোরআনে কোনো ভুল নাই, কোরআনে যেমন সন্দেহ নাই, আমার নবীর আখলাক চরিত্রের মধ্যেও কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলেন নাকি? নবীর আখলাক চরিত্রের মধ্যে কোনো সন্দেহ নাই। নবীজি 63 বছরের জিন্দেগি। ও মুসলমান, আর নবীর আদর্শ আদর্শিত যারা হয়েছে তারা কোনোদিন মারামারি করতে পারে না, লুটপাট করতে পারে না, ছিনতাই করতে পারে না, চুরি করতে পারে না, নামাজ ছাড়তে পারে না, আমানতের খেয়ানত কোনোদিন করতে পারে না, মানুষের হক নষ্ট করতে পারে না। এ বাবজি, নবীর উম্মত যারা, নবীর আদর্শ আদর্শিত যারা, তাদের দ্বারাতে কখনোই খেয়ানত হতে পারে না, চুরি হতে পারে না, মানুষকে মারতে পারে না। 63 বছর। আপনার আমেরিকার একজন লেখক, খ্রিস্টানদের ঘরের ছেলে, যার নাম হলো উইলিয়াম হার্ট। কি নাম? জোরে বলুন, উইলিয়াম হার্ট। একটা কেতাব লিখেছে, যে কেতাবটার নাম হলো দি হান্ড্রেড, যে কেতাবটার নাম হলো দা হান্ড্রেড। 100 মনীষীর জীবনী লিখলেন। 100 মনীষীর জীবনী তিনি লিখতে গিয়ে দেখলেন প্রতিটি জীবনীতে প্রত্যেকটা মনীষীর জীবনে কলঙ্কের দাগ আছে, কিন্তু একটা মনীষীর জীবনে কলঙ্কের দাগ তিনি হলেন বিশ্ববরণ্য নবী, মানবতার দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। নবীজির একটা কোন রকমের উইলিয়াম হার্ট একটা খ্রিস্টানদের ঘরের যুবক, সে যদি লিখতে পারে, আমরা মুসলমানরা কেন লিখতে পারবো না? আমরা কেন নবীর আখলাক সম্বন্ধে জানবো না? কেন আমরা নবীর চরিত্র সম্পর্কে জানবো না? নবীর কত আখলাক শুনেলেন, নবীর ব্যবহার কত শুনেলেন। খালি মুসলমানদের সঙ্গে ব্যবহার করেছে ভালো এটা নয়, অন্য জাতির সঙ্গে নবী সুন্দর ব্যবহার করেছে, করেছে না করে নাই? একদিন সাহাবারা নবীজির সাহাবাদেরকে নবীজি কোরআন শিক্ষা দিচ্ছিলেন। কি শিক্ষা জোরে বলুন? কোরআন। হাদিসে এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় পৃথিবীর জমিনে তারা উত্তম ব্যক্তি। নবী, এই মাইকের সাউন্ডটা একটু বাড়াও তো, কম করে দিয়েছে, তার লেগে আমার সাউন্ড হচ্ছে না। ও পালিয়ে গেছে নাকি? নাই নাই, মাইক সাউন্ড পালিয়েছে। তাই ভাইরা আমার দরদি শুনেলেন, সাহাবাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছেন, জাতিতে ইহুদি, ভালো করে শুনবেন। তিনি তৌরাত, জবুর, ইনজিলের কেতাবের মধ্যে দেখেছেন এমন একজন নবী দুনিয়ার জমিনে আসবে যার আখলাক হবে ভালো, যার চরিত্র হবে ভালো, বাপের নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা। তার চেহারা এত সুন্দর, তার চেহারাটা মায়াবী চেহারা, দেখলে জান ভরে যাবে, দিল ভরে যাবে, মন ভরে যাবে। ও মুসলমান গো, আল্লাহ নবীকে এত সুন্দর আল্লাহ চেহারা দিয়েছিলেন। হযরতে মা আয়েশা বলছেন, আমার বাড়িতে একদিন ছুঁচ, ছুঁচ বুঝেন তো নাকি? ছুঁচ বুঝেন না? কি বলেন, ছুঁচ বলেন না ছুঁই বলেন? হ্যাঁ, এ বাবা ছুঁচ হারিয়ে গেছে। মা আয়েশা বলছেন বাড়িটা অন্ধকার, নবীজি আমার শুয়ে আছেন, আর আমার নবীর হাত কান এরকম করে একবার উঠাইলাম, গোটা ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল। ওই আলোয় আলোকিত হয়ে যায়, আর ওই আলোতে আমি আমার ঘরের ছুঁচ খুঁজে পেয়ে গেলাম। ও মুসলমান, তাহলে কথাই কথা বেড়ে গেল। হযরত ইউসুফ আলা নবী আলাইহিস সালাম আল্লাহ এত চেহারা দিয়েছিল, এত চেহারা দিয়েছিল, জুলাইখা প্রেমে পাগল। জুলাইখা যখন প্রেমে পাগল হয়ে যায়, জুলাইখাকে মেয়েরা বলেছিল, আহারে জুলাইখা, তোর মতো নির্লজ্জ বেহায়া নারী আর পৃথিবীর জমিনে নাই, তোর বাড়ি গোলাম, ওই গোলামের ওপর এত ভালোবাসা, এত প্রেম প্রীতি মহাব্বত, ওই গোলামের প্রেমে তুই পাগল হয়ে গেছি।
জুলাইখার প্যাস্টিজে লেগে গেল। আরে আমাকে এত বড় কথা, দাঁড়াও দাঁড়াও, তোদেরকে মজা দেখাবো। সঙ্গে সঙ্গে জুলাইখা দাওয়াত করে দিল মিসরে আজিজের বাড়িতে। মিসরে আজিজ, জুলাইখার স্বামীর নাম কি? যারা বলুন, মিসরে আজিজ। ও মুসলমান, এই কয়েকদিন আগে জালসা করে এলাম মায়াপুরের মাটিতে নদিয়ায়। আমার এক বন্ধু, খুব কাছের বন্ধু, আমার ক্লোজ বন্ধু, সেই আপনার নাম সেলিম ভাই। বললাম, হুজুর গো, এই দেখেন কিছুদিন হলো আপনাকে বলে গেলাম মিশরে ঘুরতে গেলাম, মিশরে ঘুরতে গিয়ে ফেরাউনের সঙ্গে কথা বলে এলাম, ফেরাউনের সঙ্গে দেখা করে এলাম, আর দেখলাম হুজুর মিশরের মাটিতে আল্লাহ আল্লাহ আল্লাহ, সেই দেশের পুরুষগুলাকে আল্লাহ এত সুন্দর তৈরি করেছে যা পৃথিবীতে এরকম সুন্দর কোনো দেশে না। পুরুষদেরকে এত সুন্দর আল্লাহ বানিয়েছে। আমার বাবা জীবনেরা, জুলাইখা বলে মনে পাশটি যে বেঁধে গেল, হায় রে, আমাকে এলাকার সমস্ত মেয়েরা দূর দূর করে তাড়িয়ে দেয়, তাহলে একদিন তাদেরকে আমার বাড়ি জিয়াফত দিব, দাওয়াত দিয়ে খাওয়াবো। তাদেরকে জিয়াফত দেওয়া হলো, হল ঘরে ঢুকিয়ে দেওয়া হলো, একটা করে চেয়ার দেওয়া হলো, একটা করে সেব দেওয়া হলো। সেব মানে আপেল, আপেল বুঝেন তো নাকি? বুঝেন না? আপেল দেওয়া হলো না? আপনাদের দেশের লোক আপেল দেখেনি নাকি? হ্যাঁ, গলিতে গলিতে 60 টাকা কেজি, তাই না? পাড়ায় পাড়ায় দিয়ে বেড়াইছে, 50 টাকা কেজি লাও লাও। ও মুসলমান, একটা করে ছুরি দেওয়া হলো, একটা করে আপেল দেওয়া হলো। আর জুলাইখা বলল, তোমাদের হাতে ছুরি দিলাম আর আপেল দিলাম, আমি যখন তোমাদেরকে কাটতে বলবো তোমরা কাটবে। ও মুসলমান, হল ঘরে ভরে দেওয়া হলো। হযরত ইউসুফ আলা নবী আলাইহিস সালামকে ওই মহিলাদের সামনে যখন আনায়ন হলো, আনায় হলো বাবা, হযরতে জুলাইখার দিকে লক্ষ্য না করে ও ইউসুফ আলা নবী আলাইহিস সালামের দিকে লক্ষ্য করে মিশরের সমস্ত মেয়েরা হাতের কবজা পর্যন্ত তারা কেটে ফেলেছিল। সবাই বলো, তারা যদি হযরত ইউসুফ আলাইহিস সালাম তার চেহারা দেখে হাতের কলিজা কবজা কেটে ফেলতে পারে, তারা যদি আমার নবীকে দেখতো, আমার রসুলকে দেখতো গো, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো।
সুবহানাল্লাহ বলুন। হযরতে সাহাবাদের ঘটনা শুনেলেন, সাহাবারা বলছেন, হাদিসের মধ্যে এসেছে, নবীজি একখান ছেঁড়া থান, কাটা থান পরতেন, মাছ দিয়ে তিনি মাথা আঁচড়াতেন, মাছ দিয়ে তিনি স্মৃতি আঁচড়াতেন, একখান সাদা চাদর গায়ে দিয়ে নবীজি আমার বসতেন। যেনাকে এত মানাতো, রাজা তার সিংহাসনে যতটা বসলে জানা মানাতো, আমার নবীকে তার থেকে বেশি মানাতো। সুবহানাল্লাহ বলুন। একদিন আবু জেহেল বিশ্ব নবী মক্কার জমিনে কোরআন তেলাওয়াত করে, কি তেলাওয়াত জোরে বলুন? আরে কোরআন কার ওপর নাজিল হলো? কার ওপরে জোরে বলুন? এ কোরআন অবতীর্ণ করলেন কে? কার উপরে? আল্লাহ নিজেই বলেছেন, এ কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করতাম, এ কোরআনকে যদি পাহাড়ের উপর অবতীর্ণ করে দিতাম, কোরআন তার প্রমাণ বলেছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ।